আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগে আমি শেয়ার করব, আমরা ঢাকা যাব আফরাজের I doctor দেখানোর জন্য। তো হুট করে প্ল্যানিং হয় যে ওই দিন যাব। বুধবার দিন একদিন ছুটি আছে, তো মঙ্গলবার দিনে আমরা যাওয়ার প্ল্যানিং করি আর কি। বৃহস্পতিবার দিন ছুটি, মানে ছুটি নিয়ে দেন শুক্র শনি ছুটি থাকবে, এইভাবে যাওয়া। তো এই তো আমরা মঙ্গলবার দিন বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, আফরাজবি এখানে রেডি। তো আমার ছোটো বোনও বাসায় আসছিল, ওর পরীক্ষা ছিল। তো আমরা সবাই মিলে চারমাথা যাচ্ছি। ও হচ্ছে আমাদের গোপীনাথপুর যাওয়ার বাসে উঠবে, আর আমরা হচ্ছে ঢাকা যাওয়ার জন্য চারমাথা থেকেই শাহ ফতেহ আলীর বাসে উঠবো। তো যে সময়টা যাচ্ছিলাম ওই সময়টা এসি বাসটা ছিল না, তো আমরা নন এসিতে যাচ্ছিলাম, কারণ ভেবেছিলাম একটু আর্জেন্ট মানে তাড়াতাড়ি যেতে পারলে ভালো হবে, কারণ পরের দিন সকালবেলা হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। কিন্তু আমরা যেটা ভাবি সেটা তো আর ওরকম করে হয় না, তো কী আর করার। এখানে আমরা চলে আসছি চারমাথার শাহ ফতেহ আলীর যে কাউন্টার সেখানে। তো আমার বোন হচ্ছে ও পাশ থেকে বাসে উঠে গেল, আর আমরা এখানে ওয়েট করছিলাম। আর হচ্ছে কোটা আন্দোলন যেটা শুরু হয়েছিল ছাত্রদের মাঝে, বগুড়াতে কিন্তু ওরকম করে কিছু ছিল না, বাট আজকে হচ্ছে সকাল থেকে বগুড়াতে ছাত্ররা আন্দোলন করছে। তো রাস্তা বন্ধ করে রেখেছিল কলোনির। এই বাসটার কথা ছিল চারমাথা থেকে টনটনিয়া যাবে, ওইখানে যেতে পারছিল না। ওইখানে কিছু যাত্রী ছিল, তাদের আসতে অনেক টাইম লাগছিল, মানে অনেক গ্যাঞ্জাম শুরু হয়ে গিয়েছিল শহরের মধ্যে, এজন্য। তো আমাদের হচ্ছে কলোনিতেই, কলোনি বলছি, বনানীতে 1 ঘন্টার মতো ওয়েট করতে হয়েছিল। দেন আবার শেরপুর যে 1 ঘন্টা ওয়েট করতে হয়েছে, ওইটাও আবার বাসের প্রবলেম ছিল। একটা যাত্রী ছাড়া পড়েছিল, তাকে নেওয়ার জন্য আবার ওয়েট করছিল, মানে কি একটা অবস্থা। 6টার এসি বাস ছিল, আমরা যদি জানতাম যে বগুড়াতেই 6টা বাজবে তাহলে ওইটাতে যাওয়া অনেক বেটার অপশন ছিল। তো কেয়ার করার ভাগ্যে যেটা আছে সেটা মেনে নিতে হবে। তো আমরা বগুড়াতেই শুধু 2 ঘন্টা লেট হয়ে গিয়েছিলাম, বাকি সব রাস্তা আলহামদুলিল্লাহ ভালো ছিল, কোনো প্রবলেম ছিল না। বাট এটা ঢুকেছিল যেদিক দিয়ে আশুলিয়া হয়ে, দেন মানে তারপর থেকে যে রাস্তার কাজ চলছিল মেট্রো রেলের জন্য মেবি, এত ভাঙ্গা রাস্তা ছিল, ওইটা যেতে যেতে রাত 12টা। মানে আমরা চেয়েছিলাম যে একটু তাড়াতাড়ি যাবো, এই জন্য বিকাল বিকাল রওনা দিয়েছিলাম, বাট ওই দিন আর সেটা হয়নি, একদম মানে অনেক টাইম লেগে গিয়েছিল। তো এই তো রাতের ঢাকা শহর দেখছি, বেশ অনেকদিন পরে ঢাকাতে আসা হলো আফরাজের জন্য। তো আমাদের এরকম প্ল্যানিং ছিল না এখন আসার, আর এই গরমের মধ্যে তো আসতে মন চায় না, শীতকালে একটু আসতে ভালো লাগে। তারপরে ওয়েদার ভালো ছিল, এবার অত বেশি কষ্ট বোঝা যায়নি, তার মধ্যে বেরিয়ে হতে পারিনি, মানে অনেক কাহিনী শুরু হয়ে গিয়েছিল। তো আমি আস্তে আস্তে ব্লগগুলো আপলোড দিব আর শেয়ার করবো আপনাদের সাথে। আর এইখানে দেখুন নতুন যে মানে টোল প্লাজাটা, এটা দেখছেন, এটা কিন্তু পুরা আন্দোলনের সময় পুড়িয়ে দেওয়া হয়েছে। এইটা আমি দেখে মানে খুবই ভালো লেগেছিলো আমার, যেহেতু এটা হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো নতুন করে তৈরি হওয়ার পরে মানে এই টোল প্লাজাটা পোড়ার দৃশ্যটা খুবই কষ্ট লেগেছিল। আমি নতুন দেখেছিলাম, ইচ্ছা ছিল যে আসবো একবার, উত্তরাতে আসলে হচ্ছে দেখাও যাবে। আসলে মনে খারাপ হয়ে গেল। আমাদের দেশটা এমনিতে অনেক গরিব, তার উপরে অনেক রাজনৈতিক চাপ, মানে খারাপ লাগে সব কিছু মিলিয়ে, মানে আমরাই সব কিছু থেকে বঞ্চিত হই, আমাদের মতো সাধারণ জনগণ। তো যাই হোক, ভাবির বাসায় আসছি, ভাবি অনেক রান্নাবান্না করেছে। খাওয়া শেষে আমি একটু ফুটেজ নিয়েছিলাম, কারণ এগুলো হচ্ছে খাওয়া শেষে অনেকে আমি আমি খাবার। তো 10 দিন ধরে ভাবি অনেক মজার মজার খাবার রান্না করে খাইয়েছে, মনে হচ্ছিল বাবার বাসাতেই আছি। কারণ বললেও শুনে না ভাবি, এক দুই তরকারি করেই না, অনেকগুলা করে করে, আর খেতে খেতে মানে অস্থির অবস্থা, মোটা হয়ে যাচ্ছি, হজম করতে পারছি না এই অবস্থায়। আর এই যে আলিফ এখানে, আফরাজ তো খুবই খুশি, মানে ওর কাছে লাগছিল ও নানু বাসায় আছে, কারণ আলিফ আছে, আলিফের সাথে খেলছে, লেখছে, পড়ছে, দুষ্টুমি করছে। মানে ঢাকায় আসার পর দুষ্টামি লেভেল অনেক বেড়ে গিয়েছে, কি আর বলবো। যাই হোক, এই যে রাতের বেলা ওদের মানে কত কিছু করতে মন চাচ্ছে, ড্রয়িং করছে, লেখাপড়া করছে, আলিফ লেখছে, আফরাজ ড্রয়িং করছে। মানে রাত 3টার দিকে ওরাও ঘুমিয়েছে, দেন আমরা ঘুমিয়েছি এরকম। তো পরের দিন তো আবার সকাল সকাল উঠে বেরিয়ে যেতে হবে। ধানমন্ডিতে হচ্ছে ওর চোখে ডাক্তার, ধানমন্ডি আই হসপিটালে। তো নেক্সট ব্লগটা আমি শেয়ার করব কি কি হয়। পরের দিন ঢাকা শহরের অবস্থা, যদিও আন্দোলন চলছিল, বাট ওদিকের অবস্থা ভালো ছিল, এই জন্য আমরা যেতে পারবো ইনশাল্লাহ। আর এই তো রাতের বেলা দুজন সেই গল্প শুরু করেছে, কী কী করবে না করবে এই অবস্থা। তো এই তো ছিল আমার ছোট্ট একটা ভ্লগ। হোপফুলি আপনাদের কাছে আমার ব্লগটা ভালো লেগেছে। আর এই তো ছোট্ট একটু আপডেট দিয়ে দিলাম আমরা এখন কোথায় কী করছি, কেমন কি এই সব কিছু। তো যাই হোক, নেক্সট ব্লগে দেখা হবে আফরোজের চোখের ডাক্তার কি বললো না বললো সেসব কিছু নিয়ে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।